ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ডের সপ্তম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 418 ও 419। লোকনাথ ব্রহ্মচারীর প্রভাব। পথিমধ্যে শ্রীযুক্ত গিরিশচন্দ্র শ্রীশ্রী বাবামণিকে বলিলেন যে জাহাঁপুরে একজন সাধক আছেন, তার নাম রামচন্দ্র ব্রহ্মচারী এবং তিনি বারদির প্রসিদ্ধ লোকনাথ ব্রহ্মচারীর শিষ্য। এই কথা শুনিতেই শ্রীশ্রী বাবামণি ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। স্তোত্রটি সুর সহযোগে শত শতবার পাঠ করিতে লাগিলেন। পরে শ্রীশ্রী বাবামণি বলিলেন, জানো গিরিশ, লোকনাথ ব্রহ্মচারীর নাম শুনলেই কেন আমার মন সজাগ হয়ে ওঠে। বাল্যকালে দেখেছি আমার জেঠিমাতা রামকৃষ্ণ পরমহংসের আর আমার জননী লোকনাথ ব্রহ্মচারীর ছবির পাদমূলে দৈনিক পুষ্পাঞ্জলি দিতেন। অবশ্য তাঁরা এই রুচি সংগ্রহ করেছিলেন যথাক্রমে আমার জ্যাঠামশায় আর বাবার কাছ থেকে। রামকৃষ্ণকে নিয়ে আমার মনে কোনো ভাবনা হতো না বা তাঁর বিষয়ে কিছু জানবার কৌতূহল হতো না। কিন্তু অসুখে বিসুখে পড়লেই আমি ঠাকুর ঠাকুর বলে লোকনাথকে ডাকতাম এবং তাঁর মূর্তির ধ্যান করতাম। ধ্যান একটু জমে এলেই দেখতাম মাথা ধরাই বলো আর জ্বরই বলো সেরে গেছে। তখন তো কালী, কৃষ্ণ, শিব, দুর্গা প্রভৃতির মতো লোকনাথকে একজন দেবতা বলেই মনে করতাম। কিন্তু বড় যখন হলাম তখন জানলাম ইনি মানুষ, আমার মতো তোমার মতো মানুষ, তবে তপবলে পুরুষোত্তম হয়েছেন। তাঁর তপস্যার কথা জেনে মনে এত ভক্তি এলো যে বলবার নয়। এরপরে একদিন লোকনাথ মহিমা নামে একখানা সংস্কৃত স্তোত্রের বই হাতে পড়ল।
তার প্রথমেই উদ্ধৃত করা আছে ব্রহ্মানন্দং পরম সুখদং স্তোত্রটি কণ্ঠস্থ করলাম এবং জপের মালা নিয়ে এই স্তোত্রকে লক্ষ লক্ষ বার জপ করলাম। এই কথা বলিয়া শ্রীশ্রী বাবামণি পুনরপি বারংবার ব্রহ্মানন্দং পরম সুখদং ইত্যাদি স্তোত্রটিকে সুর সহযোগে আবৃত্তি করিতে লাগিলেন। হরিওঁ।